থাক থাক,
চলো চলো চলে গেলাম। কি আছে? কি?
তো প্রথম কথা ওকে যেতে দেবে না।
চলো টাটা।
তো দেখ
আমি চলে গেলাম, ঠিক আছে?
কত ভালোবাসা দেখো, কত ভালোবাসা ওর,
তুই থাক এখানে। চলে গেলাম, চলে গেলাম, টাটা। যাবো তো?
কত ভালোবাসা ওর দেখো। মানে একটা মানুষকে যতটা ভালোবাসা হয়, দেখো কুকুরকে ভালোবাসলি। এ সেরো চলে আয়, আয় সেরো আয়।
ব্যাগ তুলে দিলাম, তুলে দিচ্ছি, ব্যাগ তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
ওটা এখন তুই জ্বালাতন করিস না তো। এখন হচ্ছে আমরা বাড়ি যাবো কিনা ওর সেই সব। চলো ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো। ও যেতে দেবে না, আমাদের যেতে দেবে না, ও একদমই যেতে দেবে না। ও যেতে দেবে না বলে দেখো ও কত রকমের। না আমি যাব না, আমি বলেছি তো যাব না, আমি বলেছি আমি যাব না, আমি যাব না শোনা, আমি যাব না।
ছেড়ে দে। ও আমাকে যেতেই দেবে না।
আমার কাপড়টা ধরে রেখে, এ মানে ছাড়, সেরো ছাড়, ছাড়, ছাড়ো, মানে ছেড়ে দে।
এই ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, কাপড়টা ছিঁড়ে যাবে, ছেড়ে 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 দে মানে।
ও আমাকে কোনো মতেই যেতে দেবে না। দেখো
যাচ্ছি রে, যাচ্ছি রে। আরে কোথাও যাচ্ছি না, আমি খালি গায়ে কোথায় যাবো? জামা প্যান্ট, আমি জামা প্যান্ট পরছি, কোথায় যাবো? লাগে তো।
যাবে না, আমরা কেউ যাব না, ঠিক আছে?
দেখো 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 কি হবে কামড়।
আমরা কেউ যাব না, ঠিক আছে, ঠিক আছে, আমরা কেউ যাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা তুই শো, তুই শো। গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Riya lifestyle 99 তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বেশি এরকমই না, ঠিক আছে? ওই আমাদের আগে আগে ও দৌড়াচ্ছে, আগে আগে দৌড়াচ্ছে। এ বাড়ি যা, কি বাড়ি যা। এই তো তেল পাম্পের কাছে দাঁড়িয়ে রয়েছি, ওইদিকে তেল পাম্পে তেল ভরছে। তো চলো, অনেকদিন পর আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি, তো অনেকদিন পর।